Welcome back to Sudipta Dinkal. আজকে কিন্তু আমরা চলে এসেছি বোলপুরে। তো এখন পৌষমেলা চলছে বোলপুরে। তো পৌষ মেলাতে কি কি হয়, কিরকম অভিজ্ঞতা, ফার্স্ট টাইম আমিও যাচ্ছি পৌষ মেলা অভিজ্ঞতা মানে পৌষ মেলা এক্সপিরিয়েন্স করতে। পৌষ মেলাতে কি কি হয় সেটা তোমরা দেখতে থাকবে এই ভিডিওটায়, তো দেখতে থাকো, চলো।
তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি রওনা হওয়ার জন্য। এই যে প্রিন্সও বসে পড়েছে, এই যে শুয়ে পড়েছে আর কি বলতে চাও বলতে হচ্ছে আর কি। তো বোলপুরে গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা দিনের জন্য যাচ্ছি, একটা কাজ আছে, সেই কাজটা করব। যতটা পারবো ঘোরার টাইম পেলে একটু ঘুরবো, ঘুরে তোমাদেরকে ব্লগটা করে দেখিয়ে দেবো। তো চলো।
এগুলো বাটিক আছে, এগুলো পিলো কভার সমেত,
হ্যাঁ, পিলো কভার ছাড়া,
পিলো কভার সমেত
কত করে দাদা
এগুলো আছে চারশো টাকা করে।
পিলো কভার নিয়ে?
না, পিলো কভার ছাড়া।
পিলো কভার
এগুলো পিলো কভার গুলো কত করে?
এগুলো আছে সাতশো টাকা করে কিং সাইজের পিলো কভার সমেত, আজরাক প্রিন্টের।
এটাও চাদর?
না, ওটা শাড়ি আছে।
শাড়ি। ওইখানে ওরা বসে আছে সব। হ্যালো বয়েজ, কি দেখালি একবার দেখা। এটার মানে কি?
It's a Korean style of sharing love, spreading love.
এদিকে তেজ বসে আছে, ওইদিকে আর একজন ফোনে। সৌরভ দা আপনি কিছু বলবেন? এটা কি ভিক্ষা চাইছিস নাকি?
খিদে পেয়েছে ভাই।
তাই বল, মানে দামি মনে হলো সাবস্ক্রাইবারদের বলছিস দে দে বাবা কুছ দে দে।
হ্যাঁ, সেটা তো দাও নিশ্চয়ই, ওটা আগে।
হ্যাঁ, মানে কোভিড এর পর ফার্স্ট টাইম।
মিস you Abhira. মাম্মা একটা ছবি তুলবা, এদিকে তাকা, এদিকে তাকা। এ বুবু এই যে, এই যে,
ছেলে আবার টেবিলে বসেছে কিন্তু, মানে মাটিতে বসেনি কিন্তু, টুলে বসেছে ছেলে। একবার পিছন দিয়ে দেখিয়ে দে, এখান দিয়ে এখান থেকে ছেলে টুলে বসেছে, টুলে।
এটা তোমার টুল পিন্টু বাবা। এই যে একজন কি করছো?
এত ঠান্ডা না ওর গলা ব্যথা করবে, ওই জন্য চেষ্টা করছি এটাকে নরম নরম করে করে খাওয়ানো।
খেতেও অসুবিধা।
পেট প্যারেন্ট হওয়া চারটিখানি কথা না। হ্যাঁ, সবাই যারা ভাবো তো কুকুর পুষছে, কুকুর নয় বাচ্চাই। মানুষের বাচ্চা তো বলতে পারে, এরা তো বলতেও পারে না। সকাল থেকে কিছু না খেয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন।
পিন্সু আইসক্রিম খাবে?
হাজবেন্ডকে বলে দিয়েছিস তো কনফার্ম হয়েছে?
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের
সো ফাইনালি আমরা এখন মেলা প্রাঙ্গণে ঢুকছি। এই যে বলাকা লেখা এখানে গেটটা, তো এইখান দিয়েই ঢুকতে হচ্ছে।
এটা জাস্ট ফর ফ্যাশন। এত গরম, এত গরম, মনে হচ্ছে মার্চে এসেছে Shantiniketan.
তো চলো দেখি কি কি মেলায় পাওয়া যায়। বলাকা,
এই গেটটা না, এই গেটটা না, এই গেটটা না।
এই যে সুন্দর গেট।
ও যেমন পিরিতি কাঁঠালের আঠা, আঠা লাগলে পরে ছাড়বে না, ওই আঠা লাগলে পরে ছাড়বে না। গোলে মালে গোলে মালে গোলে মালে
প্রিন্সুয়াকে দেয়।
ও হাসছে।
এটা বড় পাকা।
মানিয়েছে।
চলো,
পিরিতির ডাক ডমরের ফুল, মোনামারি আলেগ লতার মূল। আরে ভাবনা জেনে করলে পীড়িত, ও তোমার জীবের পক্ষে ভুল। পিরিতির ডাক ডমুরের ফুল, মোনামারি আলেগ লতার মূল। আরে ভাবনা জেনে করলে পীড়িত, ও তোমার জীবের পক্ষে ভুল। ওই একটা চিটে গুড়ে পিঁমড়ে পড়লে, ওই একটা চিটে গুড়ে পিঁমড়ে পড়লে, সে পিঁমড়ে নড়তে চড়তে পারে না গো, পারে না। গোলে মালে গোলে মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত।
কেমন লাগছে?
এশিয়ার দ্বিতীয় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে এই পৌষ মেলা যেটা হয় শান্তিনিকেতনে। দু হাজার তেইশ সালের যে পৌষ মেলাটা হচ্ছে এখন, আজকের তারিখ হচ্ছে টোয়েন্টি এইট অফ ডিসেম্বর, এখন সময় হচ্ছে আপনার লাস্ট ডে চারটে পঁয়ত্রিশ, আজকেই লাস্ট দিন।
লাস্ট ডে আজ,
গত পাঁচ দিন ধরে এই মেলাটা হচ্ছে এখানে। এটা কিন্তু চার বছর পর হলো আজকে শান্তিনিকেতনে,
করোনার পর।
এক পীড়িতি শিব
করোনার আগে হয়েছে, করোনার পর এই বছর প্রথমবার।
তো একটু ভিড়টা বেশি আছে, কিন্তু মানে উৎসবটা মানে সবাই মেতে উঠেছে সেইভাবে, প্রচুর ভিড়। কিন্তু এখানে না আর পাঁচটা মেলার থেকে এখানে ডিফারেন্সটা হচ্ছে এখানে না একটু কালচারাল মেলাটা, এখানে একটু ক্রিয়েশনস ক্রিয়েটিভিটি আপনি বেশি পাবেন।
রাইট। বাবা ওইটা চড়াবি, পিছনে দেখ, পিছনে।
অসম্ভব না বুবলি?
হ্যাঁ,
এই
ওই যে দাদা, ওই যে ওইখানে, ওইখানে ম্যাও, ওই যে ম্যাও, ওই যে ম্যাও।
বুবলি এটা
এই রে, তাকাও তাকাও,
গোলে মালে কোলে মালে
এই তাকা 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 তাকা।
ওই একটা ব্রাহ্মণের ছেলে, সে তো এমনি খিটকেলে, পীড়িত করে ধোবার মেয়ের পা ধোয়া খেলে। ওই একটা ব্রাহ্মণের ছেলে, সে তো এমনি খিটকেলে, পীড়িত করে ধোবার মেয়ের পা ধোয়া খেলে। তোমার জাতির বিচার মানতে গেলে, আর জাতির বিচার মানতে গেলে মিলবে না চাঁদের
thank you দাদা। এনে
কোলে মালে কোলে মালে
গরম মানে খা, খেয়ে দেখ কেমন।
পিরিতি কাঁঠালের আঠা, ওই আঠা লাগলে পরে ছাড়বে না,
বাহ বাহ,
ও তোমায় লাগলে পরে
তিনবার ভাত চেয়ে খাওয়ার পর।
ভাপা পিঠা।
গোলে মালে
ভয় লাগে একটু, ধর একটু।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, একটি পাঁচ ছয় বছরের মেয়ে হারিয়ে গেছে। মেয়েটির নাম হচ্ছে সোহাতি, বাবার নাম নাগর, মায়ের নাম অজন্তি, বাড়ি রায়ান।
ছেলে এত ভিড় মেলার ভেতরে, পুরো মেলাটা আমরা ঠিকভাবে ঘুরে দেখতে পারলাম না, because প্রিন্সু আছে সাথে। আর তার থেকে বড় কথা, আমরা যেহেতু একটা কাজে এসেছিলাম এখানে, কাজটা করে আস্তে আস্তেও এখানে লেট হয়ে গেল। আর বার্থডে গার্লও আছে সাথে আজকে, বার্থডে গার্লের জন্য আমরা কিছু প্ল্যান প্রোগ্রাম করছি, রাত্রেবেলা একটা খাওয়া দাওয়া, দেখা যাক কি হয়, কত দূর কি ভাবনা।
তাই নাকি?
না না, আজকে বার্থডে গার্ল খাওয়াবে, প্ল্যান প্রোগ্রামটা তোর খাওয়ানোর।
যখন স্বপন হয় আর থাকে না হালো লজ্জার ভয়, আরে ওই রূপ যখন স্মরণ হয়, থাকে না লো লজ্জার ভয়। ফকির লালন ভেবে বলে সদাই, আরে লালন ফকির ভেবে বলে সদাই, এ প্রেম যে করে সে জানে, এ প্রেম যে করে সে জানে, ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের।
আমরাও খুব মিস করছি, সবাই যদি একসাথে হতো
ফাইনালি ঠান্ডা লাগছে একটু।
বার্থডে গার্ল গান চলছে।
বাউল গান, শীত
জন্মদিন কেমন কাটলো সেটা তো বলছিস না সারাদিন।
খুব ভালো কাট। তুমি যখন ব্লগটা এন্ড করবে তখন বলবো।
ওকে।
তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না।
তোমার কেমন লাগছে?
বোলপুর আমার অলওয়েজ ফেভারিট জায়গা।
কেন?
শীতকালে বোলপুর মানে কি বলবো,
তুমি তো কদিন আগে বোলপুর এসেছিলে, আবার এলে?
এক মাস আগে, কদিন আগে না, এক মাস আগে। মাটির কাছাকাছি থাকতে কার না ভালো লাগে বলো? আমরা তো মাটিরই মানুষ, আর মাটির কাছাকাছি সব মানুষকেই ভালো লাগে।
একদম ঠিক।
আমরা দুজনে মিলে আহ চা খেতে বেরিয়েছি। আর তোমরা তো দেখলেই যে আমাদের হোটেলের ভেতরে বাউল গান হচ্ছে, তো ওই গানটা শুনবো আবার গিয়ে। তো সবাই আসুক। স্বর্ণ আর সৌরভ একটু বেরিয়েছে ডিনারের সব অ্যারেঞ্জমেন্ট করতে, স্যাররা ওপরে আছে কাজ করছে।
ও
আমরা আসার পর তারপরে অনেক কিছু করব। একদিনের মধ্যে যা হয় আর কি, একদিনে কি এসব কমপ্লিট হয়?
না, ডিনার করবো।
বুবু, মা, কিরে কেমন লাগছে?
যেটার জন্য আসা বোলপুরে, ঠান্ডাটা উপভোগ করবো বলে। ঠান্ডা আছে।
বার্থডে গার্ল, রাত্রেবেলা বাউল গান, সাথে চিপস, কেমন কাটছে?
Heavy, the best birthday ever.
Birthday বয়ের বর, বার্থডে বয় বলছি, বার্থডে গার্লের বর। বাবা, তুই কি এখানেই থেকে যাওয়ার প্ল্যান করলি?
হরি বল, হরি বল।
হরি বল, জয় গুরু।
জয় গুরু, জয়। তিনটে প্লেট বলেছিল।
কি আনিছিস ভাই?
বুবলি
সবুজ কচুরি খাবো।
কচুরি। Good morning from Sonajhuri. আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব, জাস্ট একদিনের জন্য এখানে এসেছিলাম, তো একটু কিছু কেনাকাটা করেই এখন বেরোবো। স্বর্ণ এরকম প্যান্ট কিনছে, তো এখানে প্রচুর রকমের জিনিসপত্র পাওয়া যায়, তো তোমরা তো জানোই। তো আজকে আমরা কলকাতা ব্যাক করছি। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর যদি একটু বেশি ভালো থাকে তাহলে শেয়ারও করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।